আজ আমি দুপুরবেলা থেকে পরপর লাইন দিয়ে আজকে কিছু ভিডিও দেখেছি। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কার ভিডিও দেখেছি। আর আমার বাড়ির পাশেই থাকে বলতে গেলে, বেশি দূরের ব্যাপার না। অবশ্যই আমি অন্তত একটিবার হলেও দেখা করতে যাব। সত্যি ভীষণই কষ্টকর একটা ব্যাপার। আর সাথে আমি ভিডিও দেখছি আর কাঁদছি রীতিমতো। এটা ভিডিও মারফত বলার কথা নয়, কিন্তু সত্যি কথা বলতে যে জিনিসটা ফিল মানে দেখে না, আমরা হয়তো এরকম দূর থেকে অনেক মানুষ আছে চোখের জল রুখতে পারছে না, থামাতে পারছে না, ভিডিও দেখছে, কাঁদছে, ঠিক আছে, কিন্তু যাদের পরিবারের সাথে এই জিনিসগুলো হয় না তারাই বোঝে একমাত্র। কারণ আজকে না যে সিচুয়েশানটা একটা বছর ধরে ফিল করেছে না, সেটা আমরা একটা মাস ফিল করেছি আমার নিজের বাবার বেলা। আমি থাকি মধ্যমগ্রাম, আমার বাপের বাড়ি বামুনগাছি। আমার বাবা বারাসাত হসপিটালে ভর্তি ছিলেন এক মাস, তো যুদ্ধ চলেছে। যাদের হয় তারাই বোঝে পরিবারের একটা মানুষ অসুস্থ হলে। আমার ভীষণ কষ্ট লাগছিল, ভীষণ। আজকে রীতিমতো ভিডিও দেখছি আর চোখের জল আমি থামাতে পারছি না। ভিডিওটা বেশি বড় করবো না আমি এই ভিডিওটার মাধ্যমে, আমি জানি না আমার ভিডিওটা কজন দেখবে। আমি চেষ্টা করব একবারের জন্য হলেও গিয়ে দেখা করে আসা, সাথে বাচ্চা মেয়েটির জন্য যেটুখানি যা পারি আমার সাধ্যমতো কিছু অন্তত হাতে তুলে দিয়ে আসার জন্য আমার অন্তত একটি বার হলেও যেতে হবে। আর যেহেতু আমার বাড়ির পাশে, আমার যাওয়া অবশ্যই উচিত। আমার ছোটো বেবি আছে, আমারও মন মানসিকতা এখন ভালো নেই, অনেক সমস্যায় আছি, টেনশন আছে, অনেক কিছু। ভিডিওটা আমি ইমিডিয়েট করতে বসলাম, জানি না কেন ক্যামেরাটা ফোনের অন করে বসেই পড়লাম, অটোমেটিক কথা বলতে শুরু করেছি। কিছু করার নেই, আমার ভীষণই কষ্ট লাগছে, ভীষণই। ওই জায়গাটায় আমার মাকে, মানে আমি আমার ভাই আছি ঠিকই, কিন্তু ওই দিদিভাইটার জায়গায় না আমার মাকে দেখতে পাচ্ছি। ভিডিওগুলোর মধ্যে যত ভিডিও দেখেছি আমার মাকে বসাচ্ছি ওই জায়গাটায়, কারণ আমার মাও সেই এক ফিল একভাবে কত কষ্ট করেছে। সাথে বাচ্চা মেয়েটির জায়গায় নিজেকে বসাচ্ছি। তখন হয়তো আমি একটু বড় ছিলাম, এখানে তো বাচ্চা মেয়েটি বসা, ছোটো সোনাটা ক্লাস 4-এ পড়ে বাচ্চা মেয়েটি, ছোটো বোন বয়সী আমার। আর এই দিদিভাইটি তো আমার বয়সী বলতে গেলে। খুবই কষ্ট লাগছে, ভীষণ ভীষণ কষ্ট। আমি ভিডিওগুলো দেখে দেখে এটাই ফিল করার চেষ্টা করছি বাড়িটা কোথায়, বাপের বাড়িটা আমি ঠিক বুঝতে পারছি না। কালকে আমি একজনের ভিডিও দেখলাম দিদিভাই, সের পরিপ্রেক্ষিতে বুঝলাম যে মধ্যমগ্রাম যেখান থেকে ফলটা কিনছিল নিশ্চয়ই এদিকে রুটেই কোথাও বাড়িটা হবে। তো ফোন নাম্বার পেয়েছি, আমি ভাবছি ফোন করেই আমি যাব। তো কাজের মধ্যে আমি যেতে পারবো কিনা আমি বলতে পারছি না, কিন্তু কাজের পরপরই আমার যাওয়ার খুব ইচ্ছা আছে। আমার বাড়িতে ছোটো বেবি আছে, ওকে আমি নিয়ে যাব না, ওকে রেখেই যাব, কিন্তু সেই বুঝেই আমাকে যেতে হবে। কারণ আমার বড় মশাইয়ের অফিস যেদিন ছুটি থাকবে সেদিন দেখেই আমি হয়তো যাবো দেখা করতে অন্তত একবার। আর যাওয়া আমার মন থেকেই বলছে একবার যাওয়া উচিত, আর যেহেতু পাশেই থাকে তো আমার ভীষণ কষ্ট লাগছে। আমি যে ভিডিওগুলো দেখছি আর অটোমেটিক অটোমেটিক চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো আমি এটাই বলবো, যারা এই ভিডিওগুলো এত মাস ধরে দেখেছো বা তারা দেখছো, তারা বাজে কোনো কমেন্ট করো না, বাজে কোনো কমেন্ট করো না। যার যেটুকুনি সামর্থ্য সে তো সেটুখানি করবে। সেখানে যদি ফ্যামিলির লোক কোনো সাহায্য না করে, একটা মহিলা হয়ে কতটা করবে? চেষ্টা তো করেছে, কেউ বলতে তো পারবে না চেষ্টা করেনি। নিজের এই বয়সে শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে স্বামীর পেছনে এরকমভাবে সহযোগিতা কজন করে? এখনকার সময় করে না কিন্তু সেরকম কেউ। তো আমি বেশি কথা বলতে পারছি না, আমার খুব কষ্ট লাগছে। তো আমি একবার অবশ্যই যাবো দেখা করতে। আমি ভিডিও মারফতেই বললাম, আমি ভিডিওটা যেহেতু মেনশন করেই রাখবো দিদিভাইয়ের চ্যানেলে, সবাই যাও, ভিডিও দেখো, সাহায্য করো। জানি না ভবিষ্যতে তার পরিস্থিতি কী হবে কী হবে না, আমি জানি না, কিন্তু এই 11টা মাস ধরে, প্রায় একটা বছর ধরে পুরো যেভাবে দিনগুলো কাটিয়েছে, তার পরিপ্রেক্ষিতে কারো কিছু বলা সাজে না, কারো কিছু বলা সাজে না, কিচ্ছু সাজে না।